তৃণমূল হিন্দুকেও ভালোবাসে না, মুসলমানকেও ভালোবাসে না, তারা শুধু দুর্নীতিকে ভালোবাসে। গলি গলি মে শোর হ্যায় তৃণমূল কংগ্রেস চোর হ্যায়। বাংলার মুখ্যমন্ত্রীকে কার্যত ফাইল চোর হিসেবে রাজ্যের মানুষ দেখবে। এসআইআর এর ফলে তৃণমূলের ভোট কমছে। হিন্দু তোষণ করার জন্য তৃণমূল কংগ্রেসকে সরকারি টাকা দিয়ে মন্দির তৈরি করার প্রতিশ্রুতি দিতে হচ্ছে। মমতা কার্যত জাতীয় রাজনীতিতে একা হয়ে পড়ছেন।
দাদা, একেবারে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিল যে এসআইআর প্রক্রিয়ায় কোনো বাধা বরদাস্ত করা হবে না, স্পষ্টভাবে সব রাজ্যকে বুঝিয়ে বুঝিয়ে দিতে বলা হলো।
রাজ্য সরকারের একটা বড় সেটব্যাক হয়ে গেল। স্বয়ং মুখ্যমন্ত্রী এসআইআর বন্ধ করার জন্য বা যেভাবে এসআইআর হচ্ছে এআই এর মাধ্যমে সেই প্রক্রিয়া বন্ধ করার জন্য চেষ্টা করেছিলেন, সেটা ব্যর্থ হয়ে গেল সুপ্রিম কোর্টে। আমি এটাই বলব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি বলছিলেন আপনি বন্ধ করার চেষ্টা করছিলেন, অপরদিকে একেবারে পুলিশ পুলিশকেও ভর্ৎসনা করলো সুপ্রিম কোর্ট। বলা হলো যেখানে এনুমারেশন ফর্ম পুড়িয়ে দেওয়া হচ্ছে সেখানে কেন ব্যবস্থা গ্রহণ করা হয়নি?
হ্যাঁ, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে যেভাবে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে এবং যেভাবে প্রশাসন সেটা আটকাতে ব্যর্থ হচ্ছে, স্বাভাবিকভাবেই পুলিশের দিকে আঙুল তুলেছে সুপ্রিম কোর্ট এবং এটা শোকজ করেছে এবার রাজ্য পুলিশের ডিজিকে, কারণ পুলিশ তার দায় এড়াতে পারে না। রাজ্যে সার্বিকভাবে যেভাবে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে সেটা শুধু এসআইআর প্রক্রিয়াকে নয়, বিভিন্ন ক্ষেত্রে, এবং যেভাবে মহিলাদের ওপর আক্রমণ বাড়ছে, যেভাবে সাংবাদিক নিগ্রহ হচ্ছে, কিছুদিন আগে কোর্টের সামনে একজন সাংবাদিককে, মহিলা সাংবাদিককে নিগ্রহ করা হয়েছে। সুতরাং মহিলা এবং সাংবাদিক এবং যে কোনো মানুষ যিনি শাসক দলের সমালোচনা করছেন তারাই নিগৃহীত হচ্ছেন, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এর দায় তো পুলিশকেই নিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে যে যেই আসনে তৃণমূল জিতছে সেখানেই নাম কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
না, তার কারণ হতে পারে যে যে আসনে তৃণমূল জিতছে সেখানে ভুয়ো ভোটারের ভোটে তৃণমূল জিতছে কিনা এ প্রশ্ন উঠে যাচ্ছে। দু হাজার উনিশ সালে কিন্তু মনে রাখবেন তৃণমূলের আসন চৌত্রিশ থেকে একুশে নেমে বা আট বাইশে নেমে এসেছিল। পরবর্তীকালে একুশে যে টার্ন অ্যারাউন্ডটা আমরা দেখলাম তৃণমূলের এবং যে ধারাটা চব্বিশে বজায় থাকলো, সেটা কতটা জেনুইন ভোটারদের ভোটে আর কতটা ভুয়ো ভোটারদের ভোটে এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। এবং এটা যেটা বেরিয়ে আসছে সম্ভবত এই এসআইআর থেকে, যে আসনেই তৃণমূল জিতেছিল সেই আসনেই ভুয়ো ভোটার বেশি মাত্রায় পাওয়া যাচ্ছে। এর পেছনে আইপ্যাকের ভূমিকা কি সেটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। সুতরাং এই পুরো প্রক্রিয়াটা যে একুশ এবং চব্বিশের নির্বাচন নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে।
তিনি স্পেসিফিকভাবে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের নামও করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, ভবানীপুরে সম্ভবত এবার মমতা বন্দ্যোপাধ্যায় শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছেন। যেভাবে সেখানে ভুয়ো ভোটারদের নাম পাওয়া গেছে তাতে এবার ভবানীপুরে মমতা দাঁড়াবেন কিনা আমার প্রচুর সন্দেহ আছে, কারণ গতবার তিনি নন্দীগ্রামে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছিলেন। এবার পরবর্তীকালে তাকে ভবানীপুর থেকে পুনর্নির্বাচিত হতে হয়। এবার যদি ভবানীপুরেও তিনি পরাজিত হন তাহলে কিন্তু একটা অশনি সংকেত তৃণমূলের জন্য হবে এবং তৃণমূল দলটাই কার্যত উবে যেতে পারে বোলপুরের মতো। একদিকে যদি তৃণমূল হারে, অন্যদিকে যদি মমতা স্বয়ং পরাজিত হন, রাজ্যের রাজনীতির গতিপথই পরিবর্তন হয়ে যাবে। সুতরাং আমি আশ্চর্য হব না মমতা যদি ভবানীপুরে না লড়ে সিঙ্গুরের মতো কোনো কেন্দ্রে, গ্রামীণ কেন্দ্রে লড়ার সিদ্ধান্ত নেন, যেখানে তৃণমূলের একটা শক্ত ভিত রয়েছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেছিলেন, মুখ্যমন্ত্রী ঝাঁপিয়েছিলেন বলেই তো বড় বড় পরিবর্তন হলো, নয়তো রোলার চালিয়ে দিত কমিশন।
তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বোঝা যাচ্ছে যে এখন কমিশন আর রোলার চালাতে পারবে না, বড় বড় পরিবর্তন হয়েছে। সুতরাং পরবর্তীকালে এসআইআর এর যে তালিকা বেরোবে সেটা নিয়ে আশা করি তৃণমূলের কাছে গ্রহণযোগ্য হবে সেই তালিকা। পরবর্তীকালে যদি আবার তৃণমূলের নিয়ে অভাব অভিযোগ করে তাহলে কিন্তু ধরে নিতে হবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে মান্যতা পাবে না। আসলে তৃণমূল দলটাই কিরম যেন একটু দিশাহারা হয়ে গেছে, এক একজন এক এক ভাষায় কথা বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন তো মহুয়া মৈত্র কিছু বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন। এই দিশেহারা হওয়ার মূল কারণ হচ্ছে এসআইআর। এসআইআর এর জন্য কার অসুবিধা হচ্ছে সেটা জলের মতো স্পষ্ট হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বক্তব্য আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে প্রথম পাতায়, সেদিন শুনানির পরদিন সম্ভবত, যাতে তিনি বলেছেন কেউ যদি আপনার থেকে কুড়ি টাকা নিয়ে নেয়, কেড়ে নেয়, তাহলে আমায় টিউশন করে সেই বাকি কুড়ি টাকা জোগাড় করতে হবে। এবার বিজেপির কিছু ভোটারও আমাকে ভোট দেবে, অর্থাৎ আমাদের ভোট দেবে। অর্থাৎ তিনি স্বীকার করে নিচ্ছেন কুড়ি টাকা কেড়ে নেয়, অর্থাৎ এসআইআর এর ফলে তৃণমূলের ভোট কমছে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এটা স্বীকার করে দিয়েছেন দিল্লিতে কথোপকথনের সময় সাংবাদিকদের সাথে। এটা খুব স্পষ্ট একটা ইঙ্গিত দিচ্ছে। দ্বিতীয় আরেকটা জিনিস দেখুন, এসআইআর নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন মমতা, ইন্ডি জোটের একজন শরিকও তার পাশে থাকলো না। ভুয়ো ভোটারদের নাম বাদ গেলে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এটা উপলব্ধি করেই মমতা শেষ চেষ্টা হিসেবে দিল্লিতে দৌড়ে যাচ্ছেন, উদ্ভ্রান্তের মতো আচরণ করছেন, নির্বাচন কমিশনের অফিসে গিয়ে হুজ্জুতি করছেন, যে জন্য তাকে কার্যত অপমান করে বার করে দিচ্ছেন নির্বাচন কমিশনার। তিনি কার্যত পরাজিত একজন নেত্রী হিসেবে তাকে বোঝা যাচ্ছে, তিনি কার্যত বিরোধী নেত্রীর মোটে চলে গেছেন, তিনি আর মুখ্যমন্ত্রী হিসেবে আচরণ করছেন না। তিনি উপলব্ধি করেছেন সম্ভবত তৃণমূল হারতে চলেছে, তাই বিরোধী নেত্রীর ভূমিকায় তিনি চলে যাচ্ছেন, যে ভূমিকায় হয়তো আগামী পাঁচ বছর তাকে আমরা দেখতে পাবো। তৃণমূলের পরাজয় হওয়ার যখন সম্ভাবনা তৈরি হয়েছে এসআইআর এর ফলে বলে অনেকে মনে করছেন, মমতা স্বীকার করছেন এতে তৃণমূলের ক্ষতি হয়েছে, এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন দল তৃণমূলের পাশে থাকবে এখানে দাঁড়িয়ে? এবং সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে পশ্চিমবঙ্গের এভাবে সাংবাদিকদের নিগ্রহ করা হচ্ছে, এটা স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে তৃণমূল কোন ঠাসা হয়ে পড়েছে। তৃণমূলের মুখ্যমন্ত্রী একজন সাংবাদিক একটি চ্যানেলকে বলছেন আপনারা হচ্ছেন বিজেপির দালাল। যে প্রশ্নটা বাংলার মানুষ এখন করতে শুরু করেছে, মুখ্যমন্ত্রী কার দালাল, কার দালালি করছেন, কার জন্য এই ধরনের কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করছেন, কার জন্য অবৈধ অনুপ্রবেশ আটকাতে বাধা সৃষ্টি করছেন জমি না দিয়ে, কার দালালি করছেন মুখ্যমন্ত্রী? এ প্রশ্ন কিন্তু বাংলার মানুষ করছে এবং এর প্রতিফলন সম্ভবত এবার নির্বাচনে হতে চলেছে।
মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে তৃণমূলের ফাইল ওখানে আছে, সেটা তিনি নিয়ে এসেছেন, যেটা বিজেপির অফিসে তিনি দিয়ে যাচ্ছিল।
দেখুন, যিনি অপরাধী তিনি তো অনেক কথাই বলেন, কিন্তু তিনি একটা ইডি রেডের সময় জোর করে কোনো ফাইল কেড়ে নিয়ে চলে যেতে যেতে পারেন কিনা এ প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে। যদি সত্যিই তৃণমূলের ফর ইডির কাছে গিয়ে থাকে, তারা যদি অবৈধভাবে রেড করে থাকে, সেটা আইনত চ্যালেঞ্জ করা যেত, সেটা আইনত চ্যালেঞ্জ করে ফাইলগুলো ফিরিয়ে আনা যেত। কিন্তু যে ফাইলগুলো নিয়ে মুখ্যমন্ত্রী চলে গেলেন, সেই ফাইলে যদি কোনো তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের দুর্নীতির প্রমাণ থাকে, সেই প্রমাণ যে পরবর্তীকালে নষ্ট করে দেননি মুখ্যমন্ত্রী, তার কি প্রমাণ তিনি দেবেন? অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে কার্যত ফাইল চোর হিসেবে রাজ্যের মানুষ দেখলেন, কিন্তু গভীর প্রভাব পড়তে চলেছে হিন্দু মুসলমান উভয়ের মধ্যে। আমার প্রচুর মুসলমান বন্ধু বান্ধব আছে, তারা এখন বলতে শুরু করেছে আমরা জনতা উন্নয়ন পার্টিকে সমর্থন করব, কারণ তৃণমূল কংগ্রেসের নেত্রী স্বয়ং ফাইল চুরি করছেন দুর্নীতি ঢাকা দেওয়ার জন্য। তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন করতে শুরু করেছেন, যে তারা বলছেন সংখ্যালঘুদের বঞ্চিত করে তৃণমূল নেতারা সম্পদ সঞ্চয় করছেন এবং তাদের কিছু ভাতা দিয়ে শান্ত করার চেষ্টা করছেন। এই প্রশ্ন উঠে যাচ্ছে। এই প্রশ্ন শুধু হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে এক করে দিয়েছে। গলি গলি মে শোর হ্যায় তৃণমূল কংগ্রেস চোর হ্যায়, এরকম একটা স্লোগান আমরা শুনতে পাচ্ছি। ঠিক যেমন উনিশশো উননব্বই নির্বাচনে আমরা শুনেছিলাম গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, একই ধরনের স্লোগান শুনতে পাচ্ছি। রাজীব গান্ধীও সেদিন কংগ্রেসের পতন আটকাতে পারেননি। আজকে বর্তমান যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের এই যে পতন, অবশ্যম্ভাবী পতন, এই পতন আটকাবার ক্ষমতা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়েরও আছে বলে এই মুহূর্তে মনে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা একুশের নির্বাচনের পর অকথ্য অত্যাচার চালিয়েছিলেন বিরোধী দলের কর্মীদের উপর, তারা কোথায় যাবেন? যদি প্রত্যাঘাত হয় তারা কি করবেন? এ প্রশ্ন উঠে যাচ্ছে। যে প্রত্যাঘাত কখনোই কাম্য নয়, কিন্তু যদি সেই একুশের দোসরা মের পর যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের প্রতিশোধ এবার বিরোধীরা নিতে চায় এবার ক্ষমতায় এসে, তাহলে তারা কোথায় যাবেন? এই আতঙ্ক তৃণমূলদের তাড়া করে ফিরছে। এখন তাদের অস্তিত্বের প্রশ্ন। একদিকে রোজগার চলে যাবে তৃণমূল চলে গেলে, কারণ তারা তৃণমূল করে চুরি জোচ্চুরি করে রোজগার করে অধিকাংশ মানুষই। তৃণমূল চলে গেলে অনেকের রোজগার বন্ধ হয়ে যাবে। দেখলেন তো একটি প্রমোটার, তার তাকে রক্ষা করতে গিয়ে তৃণমূল কাউন্সিল একজন মানুষকে মেরে ফেললেন, এবং যে প্রমোটার এই রক্ষা করতে গেছিলেন সেই তৃণমূল কাউন্সিলর রবীন্দ্রনাথ বাবু, সেই প্রমোটার শোনা যাচ্ছে সিপিএম এর সমর্থক, আর যে সমর্থককে হত্যা করেছেন তিনি, তিনি হচ্ছেন তৃণমূলের সমর্থক। ভাবতে পারছেন? দুর্নীতির জন্য তৃণমূল নেতারা সিপিএম এর সমর্থকদেরও সমর্থন করছে। এদের আনুগত্য তৃণমূলের প্রতি নয়, তৃণমূল সমর্থকদের প্রতি নয়, মানুষ বুঝতে পারছে। ঠিক এই এক কারণে যে সংখ্যালঘু ভোট ব্যাংক একসময় তৃণমূলের প্রতি অনুগত ছিল, তারাও তৃণমূলকে প্রশ্ন করতে শুরু করেছে। হিন্দু তোষণ করার জন্য তৃণমূল কংগ্রেসকে সরকারি টাকা দিয়ে মন্দির তৈরি করার প্রতিশ্রুতি দিতে হচ্ছে বা মন্দির তৈরি করতে হচ্ছে, কিন্তু সেখানে প্রশ্ন উঠে যাচ্ছে, হুমায়ুন কবির যেখানে নিজের টাকা দিয়ে টাকা জোগাড় করে, কোনো সরকারি টাকা দিয়ে নয়, বাবরি মসজিদ তৈরি করার চেষ্টা করছেন, তার বিরোধিতা কেন তৃণমূল কংগ্রেস করছে? তাহলে কি তৃণমূল কংগ্রেস এখন মুসলমান বিরোধী হিন্দু তোষণ করতে গিয়ে ভূতের মুখেও রাম নাম শোনা যাচ্ছে এখন? এখন কি তৃণমূল কংগ্রেস যে হিন্দু বিরোধী তকমা তাদের উপর পড়েছে, সেই তকমা ঘুচিয়ে ফেলার চেষ্টা করছেন? তকমা বোধহয় এত সহজে গুছিয়ে ফেলা যায় না।
যখন এটা স্পষ্ট হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়ের মানুষের কাছে হয়ে গেছে, তৃণমূল হিন্দুকেও ভালোবাসে না, মুসলমানকেও ভালোবাসে না, তারা শুধু দুর্নীতিকে ভালোবাসে। মানুষ মনে করছে, প্রশ্ন করছে, দুর্নীতি সংক্রান্ত ফাইল যেটাকে বলা হচ্ছে সেটা চুরি করে বেরিয়ে গেলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়, বা ফাইল ডাকাতি করে বেরিয়ে গেলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি চাপা দিতে চেষ্টা করছেন? শাক দিয়ে মাছ ঢাকা কি সম্ভব? অভিষেকের দুর্নীতি কয়েকটা ফাইল সরিয়ে কি আটকানো সম্ভব, ঢাকা সম্ভব? এই অভিষেক মমতার দুর্নীতি বা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি দিয়ে সরব হয়েছে রাজ্যের মানুষ। হয়তো এটা নিয়ে এত আলোচনাই হতো না মমতা যদি সেখানে সেদিন গিয়ে সেই ফাইলগুলো না নিয়ে আসতেন। এই কাজটা করে তিনি কার্যত বেআব্রু করে দিলেন তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে। তিনি যে দুর্নীতি চাপা দেওয়ার চেষ্টা করছেন এটা হিন্দু মুসলমান নির্বিশেষে রাজ্যবাসী বলতে শুরু করছে এবং এটাই টার্নিং পয়েন্ট। মমতা কার্যত জাতীয় রাজনীতিতে একা হয়ে পড়ছেন, একা হয়ে পড়ছেন কারণ তার এবং তার পরিবারের এবং তার দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এবং এই অভিযোগে তার শরিক হতে কেউ রাজি নয়।